আচ্ছা, এবার আসি আমরা গ্রোয়িং মোমেন্টাম, মানে কি, সরি Order Flow, ঠিক আছে? আমারও মাঝে মধ্যে বের হয়ে যায় গ্রোয়িং মোমেন্টাম, লুজিং মোমেন্টাম, ঠিক আছে? তো এবার আমরা আসি অর্ডার ফ্লোতে, তাই না? তো অর্ডার ফ্লো তো যে যারা increase, decrease, ascending, descending, growing momentum জানেন, সেটা তো জানেনই, তাই না? তো এখন এই অর্ডার ফ্লোটাও মনে করেন যে একেবারে হুবাহুব সেম টু সেম, কোনো 19-20 নাই ভাই, ঠিক আছে? তো তারপর আমি একটু বোঝার স্বার্থে বলে দিই। তো অর্ডার ফ্লো কি, যে বড় থেকে ছোট, মানে আপনারা যেটা বুঝেন, মানে বাঙালি মানে সহজ ভাষায় বুঝায়, তাই না? তো একের অধিক বড় থাকা লাগবে, তার মানে কি এই ক্যান্ডেলের চাইতে এই ক্যান্ডেল বড় থাকা লাগবে। আর আমরা একটা জিনিস জানি কি, 4টা বা 5টা ক্যান্ডেলের পরে কি আছে, রিভার্সাল আছে, তাই না?
জি।
জি।
মার্কেট হার্ডলি ভাবে মার্কেট তার অ্যাবিলিটি অনুযায়ী বা তার প্রেসার বা শক্তি অনুযায়ী সে মার্কেটে সর্বোচ্চ 4টা থেকে 5টা টানতে পারে। ম্যাক্সিমাম ক্যান্ডেল কিন্তু দেখবেন, মানে ম্যাক্সিমাম বোথ সাইডে দেখবেন 3টা বা 4টার পরে কিন্তু রিভার্সাল আছে, ঠিক আছে? ম্যাক্সিমাম কি দেখবেন 3টা বা 4টার পরে রিভার্সাল আছে। আবার কি কি করে দুইটার পরও, দুইটা ক্যান্ডেলের পরও রিভার্সাল আছে, তাই না? তো মার্কেট আমার হার্ডলি ভাবে টানতে পারে কত, 4টা বা 5টা, ঠিক আছে? হার্ডলি ভাবে মানে ম্যাক্সিমাম ভাবে টানবে, সর্বোচ্চ গেলে 4টা থেকে 5টা। এখন এইখান থেকে মার্কেট কি হইতে পারে, মার্কেট অ্যাসেন্ডিং অনুযায়ী কি এই ক্যান্ডেলের চাইতে এই ক্যান্ডেল কি বড় হবে না, তাই না?
জি।
তো এই ক্যান্ডেলটা আমার কি হলো, বড় হলো। তো এখন এই ক্যান্ডেলের পরে এখন কি আসতে পারে, মার্কেট হয় মার্কেট হয় রিভার্সাল আসবে, আর নয়
রিভার্সাল।
না, ঠিক বড় হবে।
হয় মার্কেট রিভার্সাল আসবে, আর নয় মার্কেট কি করবে, ছোট একটা ক্যান্ডেল তৈরি করবে, তাই না? মার্কেট এরকম একটা ক্যান্ডেল তৈরি করতে পারে অথবা রিভার্সাল আসবে। এটা আমরা কখন বুঝবো, যখন ক্যান্ডেলের বা ওই ওয়েবের পাওয়ার সম্পর্কে বুঝবো বা ওয়েবের পাওয়ারটা আমাদের বুঝতে পারবো। এগুলো পাওয়ারের ক্লাস আপনাদের এই ওপেন এরিয়ার আর 2 দিন ক্লাস হতো, এই ওপেন এরিয়ার পরে আপনাদের পাওয়ার কনসেপ্টের উপর ফুল ক্লাস চলে আসতো। এরপরে আপনাদের পাওয়ার কনসেপ্ট পরে এক্সজেশনের ক্লাস আসতো, এরপরে আসতো ট্র্যাপ, মনে করেন the class শেষ। তো এইখান থেকে আসছে কি, যে এখান থেকে যেটা আমি বললাম কি হলো, যে এখান থেকে আমার মার্কেট কি হতে পারে, আমার ডাউনও আসতে পারে, আবার আপও যেতে পারে, আবার ছোটও হতে পারে। এটা মার্কেটের কিসের ওপর, মার্কেটের পাওয়ারের উপর ডিপেন্ডেবল, তাই না? এখন মার্কেট এইখান থেকে আবার কি হতে পারে, আবার দুইটা ক্যান্ডেলের পরে কি আসতে পারে, এই দুইটা বাদ দেন, এখন বোঝার ক্ষেত্রে এই দুইটা এখন বাদ দেন, এই লাস্টের দুইটা ক্যান্ডেল বাদ দেন। তো এখন এই দুইটা ক্যান্ডেল পরে এখন মার্কেট কি হতে পারে, আচ্ছা সহজভাবে বলি যে এই মার্কেটটা এখন এখান থেকে কি হয়েছে, এই দুইটা ক্যান্ডেল মিলাই
ডিক্রিজ হইতে পারে।
ডিক্রিজ হয়েছে, তাই না? লাস্ট মোমেন্টে কি হয়েছে?
জি।
ডিক্রিজ হয়েছে, তাই না? তো মার্কেট ডিক্রিজ হয়েছে, তো মার্কেট এখান থেকে কি করতে পারে? আপনার এটা মার্কেটের 50-50 চান্স।
ডাউনে যেতে পারে, আপে যেতে।
কিসের জন্য 50-50?
এখানে তো মানে কনফার্মেশন নেই।
না, এখানে অ্যান্সারটা আসবে যদিও কোথাও কোর্স করেন, যদি এরকম প্রশ্ন করে, সেটা একটা কথাই বলবেন, পাওয়ারের ওপর, পাওয়ার প্রেসারের ওপর, আবার পাওয়ার প্রেসার এন্ড এক্সজেশনের ওপর, ঠিক আছে? বুঝতে পারছেন? সেলার্স যদি এখানে এক্সজেশন হয়ে যায় বা বায়ার্সের যখন পাওয়ার স্টেবিলিটি শেষ হয়ে যাবে, তখন মার্কেট এখান থেকে রিভার্সাল আসবে। এটা
অপোজিট পার্টি কন্টিনিউ করবে।
হ্যাঁ কি?
যখন বাইরে এক্সস্ট হয়ে যাবে, দেন অপোজিট পার্টি কন্টিনিউ করবে, যে পার্টি পাওয়ারে থাকবে।
হ্যাঁ, এখন বায়ার এক্সজেশন কেন হইব? কারণ আমরা কি জানি যে মার্কেটে আমাদের বা পৃথিবীতে কি যে আনলিমিটেড পাওয়ার বা শক্তি বলতে কোনো কিছুই নাই, তাই না?
জি।
ঠিক আছে। আবার আরেকটা কি যে মার্কেটে যদি ধরেন যে চারটা বা পাঁচটা ক্যান্ডেলের পর কি আছে, রিভার্সেল আছে, তাই না?
জি।
আবার আরেকটা কি হয় যে যে কোনো পার্টি স্ট্রং থাকে, এক পার্টি উইক থাকে। তো যে পার্টি স্ট্রং থাকে সে পার্টিরও তো রেস্টের প্রয়োজন আছে, তাই না?
জি।
তাহলে এই জায়গায় আমার কয়টা আসতেছে? তিনটা বা চারটা, মানে ক্রাইটেরিয়া বলতে পারেন বা মেথড বলতে পারেন বা পদ্ধতি বলতে পারেন, যেটাই বলেন, বা রুলস এন্ড কন্ডিশন যেটাই বলেন না কেন, সেটা আমার আছে, তাই না? তাহলে আমি কি কি বললাম?
জি।
যে এক পার্টিকে রেস্ট নিতে হবে, পৃথিবীতে আনলিমিটেড পাওয়ার বলতে কোনো কিছু নাই। আর একটা কি বললাম, চারটা বা পাঁচটা ক্যান্ডেলের পরে কি আছে, রিভার্সেল আছে, তাই না? বা আপনার কি হবে যে আর একটা যদি ধরেন যে তিনটা বা চারটা বা পাঁচটা ক্যান্ডেলের পরে বা তিনটা ক্যান্ডেলের পরে মার্কেট কি হয়, সে ওয়েবটা উইক হইতে থাকে, ঠিক আছে?
জি।
এটাই বুঝতে পেরেছেন অর্ডার এই জায়গাটা?
জি ভাই, বুঝতে পারছি।
না কারো কোনো ডাউট আছে?
বুঝতে পারছি। একটা ছোট্ট একটা ডাউট আছিল ওই জায়গায়।
হুম।
যখন আপনার রেড ক্যান্ডেল আসছে, বিগ ক্যান্ডেলের পর ছোট্ট একটা ডোজি বা অন্য কিছু দিলে ওই জায়গায় আর রেড আসে না। এটা তখন সময় আপনার এই আপেই যায় এমন অবস্থায়। তখন সময় কি কনসেপ্ট চেঞ্জ হবে না একই থাকবে?
প্রশ্নটা বুঝলাম না, আরেকবার করে বলবেন?
এটা ওই যে অ্যাবসেন্টের মতো ওইটা হয়। এখানে কি অ্যাবসেন্টের মতো কাজ করে?
আচ্ছা, আচ্ছা, এরকম প্রশ্নটা আরেকবার খুলে বলেন তাহলে দেখি। বুঝতে পারি নাই, বাস্তব কথা হলো প্রশ্নটা আমি বুঝতে পারি নাই।
যেমন আপনি বলছেন যে তিনটা বা চারটা ক্যান্ডেল সর্বোচ্চ সবচেয়ে বড় এই জায়গায় বায়ার সবচেয়ে বড় যেটা, হ্যাঁ, এখানে হওয়ার পরে যখন রেস্টের প্রয়োজন এই এই ক্যান্ডেল বা দুই এক ক্যান্ডেলের পর আর আসে নাই, ছোট্ট একটা ডোজি দেওয়ার পরে আপে ধুমধুমাইয়া মানে তিন চারটা আপে চলে যায়।
হুম। তিনটা বা চারটা ধরলাম।
এইখানে ডিরেকশনে।
ডোজি হলে শুনেন, ডোজি কনসেপ্টে ট্র্যাপ এইটে ট্রেড করবেন।
ঠিক আছে? ডোজির বিষয়টা আপাতত ডোজির বিষয়টা আমি কি বলি যে অ্যাভয়েড করবেন, বাট বুঝার স্বার্থে আপনি বুঝতে পারতেছেন কিনা।
হ্যাঁ। জি। হ্যাঁ।
এখন ডোজিটা কি কালার আছে, গ্রিন কালার আছে না রেড কালার আছে, খালি জাস্ট এটা ফলো করবেন বুঝার স্বার্থে, কিন্তু এটা এখন আপনি ধরবেন। আমি বলেছিলাম না আপনাদেরকে যে আপনারা ডোজিগুলো এখন আমি যেটা শিখাইতেছি সেটা বুঝার স্বার্থে ইউজ করেন, কারণ এর ডোজিরও একটা ট্র্যাপের একটা ক্লাস আছে ভাই, ওইটাতে ভাই ওখানে যদি আপনারা প্রপার মার্কেটকে আইডেন্টিফাই করতে পারেন, পাওয়ার আর এক্সেশন যদি আর লিকুইডিটিটা আইডেন্টিফাই করতে পারেন, ওখানে আপনার ট্রেড 100-এ 500% গ্যারেন্টি দিয়ে বলতে পারে ওখানে শিওর শট হবে, যদি ধরতে পারেন ভাই। ঠিক আছে? লাস্ট 1 সেকেন্ড বা 3 সেকেন্ডে আসা হলো আপনাকে মার্কেট আপনাকে প্রফিট দিয়ে যাবো। এখন এই যে এই উইক গুলা দেখতেছেন না, এই উইকেরও ভাই খেলা আছে, এই উইকেরও খেলা আছে পাওয়ার কনসেপ্টে।
জি জি।
হুম, বুঝছি।
আচ্ছা আচ্ছা।
আপনি এখন বুঝার সাথে আপনি এখন দেখা যেতেছে এখানে কি আছে। আচ্ছা আমি আপনার এক্সাম্পল দিয়ে বুঝাই, যে ধরেন যে আমার এটা ডোজি ক্যান্ডেল ধরেন, ঠিক আছে?
জি।
এটা আবার Doji candle.
হুম।
এখন এইখান থেকে মার্কেট আবার কি করলো, দূরায় আপে চলে গেল, তাই না? এখন এই ডোজি ক্যান্ডেলটা কার হয়ে আছে, সেলার্সের হয়ে আছে না?
জি
ডোজি ক্যান্ডেল বলতে কি জানেন, যে যে জায়গায় ওপেনিং সে জায়গায় ক্লোজ, ডোজি ক্যান্ডেলের কোনো কালার থাকে না।
জি
এখন এই যে এই ডোজি ক্যান্ডেলটা দেখতেছেন, এখন যদি আমি মার্কেটে যাই, আপনাকে থামেন আমি এটা একটু ক্লিয়ার দিই। আমি যে সামনেই দেখলাম একটা, কই গেল বেটা, এই যে দেখেন তো, এই যে ডোজি ক্যান্ডেলটা আপনি এই জায়গায় লক্ষ্য করবেন, এখানে লক্ষ্য করবেন, ওপেনিং এন্ড ক্লোজিং লক্ষ্য করবেন, ঠিক আছে? এই ডোজি ক্যান্ডেলের ওপেনিং এন্ড ক্লোজিং এ দেখেন তো 1 পয়েন্ট ডিফারেন্স আছে না?
হুম।
জি।
আচ্ছা এবার এই সেলার্স ক্যান্ডেলটা দেখেন,
32 32, অল্প পয়েন্ট একটু ব্যবধান আছে।
কোনো পয়েন্টই না ভাই, 585 585 সমান সমান, এটা ডোজি ভাই, ঠিক আছে?
এটা ঠিক আছে। সমান সমান।
তা এখন আমি ধরলাম যে আপনাকে কি বললাম যে মার্কেট এখন বুঝার স্বার্থে আপনি ধরেন আপনার মার্কেট বুঝার স্বার্থে এটা ডোজি আছে, ওকে ভাই ঠিক আছে, হ্যাঁ ভাই ডোজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি হয়তো যখন কাজ জমা দিবেন আমি হয়তো আপনার ভুল ধরবো, এটা স্বাভাবিক। আপনি একটা কথা বলবেন যে ভাই আমি এখানে আপনাকে বুঝা আমার জিনিসটা ঠিক আছে কিনা সে বুঝার স্বার্থে আমি এটা দিয়েছি, that's mean জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
জি
বুঝতে পেরেছেন?
জি, এখন বুঝতে পারছি।
বুঝলে বুঝবা, না বুঝলে আছিলা মাছ না ভালোবাসা।
তেজপাতা।
তেজপাতা।
ট্রেডিং এ তো ভালোবাসা দিব, বুঝছেন না? তেজপাতা আসবো না তো।
আর ভাই ট্রেডিং কি রকেট সায়েন্স নাকি? ট্রেডিং ভাই একদম সহজ।
ট্রেডিং পানির মতন সহজ, তাই না?
জি।
তো এখন তাহলে আপনাদের দেখা যায় অর্ডার ফ্লো বা ইয়া নিয়ে কোনো প্রবলেম নাই, তাই না? এখন আসি স্টেবল আর Unstable Market, তাই না?
জি। স্টেবল জি।
স্টেবল আর Unstable Market কে জানে
আমি জানি।
বলেন? ভুলক পান।
ভাই, পরপর ক্যান্ডেল পরে যদি রিভার্স না আসে তাহলে এটা Unstable market, stable market, half stable market.
হাফ স্টেবল মার্কেট যেটা আপনি বলতেছেন ভাই, হাফ স্টেবল মার্কেটে কি আপনি আনস্টেবল মার্কেটে শুধু এটা মাথায় রাখেন, আনস্টেবল মার্কেটে রিভার্সালে ট্রেড নিতে পারবেন না, এটা নোট করবেন। আনস্টেবল মার্কেটে রিভার্সালে ট্রেড নেওয়া যাবে না।
না, এটা নেওয়া যাবে না।
হুম
Boosting Structure হয়ে যায় একরকম না ভাই, পর পর ক্যান্ডেল চলে আসে, রিভার্সাল আসে না।
হুম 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 হুম। এখানে আনস্টেবল মার্কেটে আপনারা দেখবেন চার্ট সিলেকশন দেখবেন, অর্ডার ফ্লো দেখবেন, Boosting Structure দেখবেন, এরপরে দেখবেন যে ওই মার্কেটটা বা ওই ওয়েবটা বা ওই অর্ডার ফ্লোটা বা ওই ট্রেন্ডটা, মানে বাংলা আমরা আপনাদের মাথায় কি ঠিক আছে, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমলের জিনিস ঠিক আছে না, এই যে ট্রেন লাইন, এটা ঠিক আছে না?
হুম। জি।
তো এই ট্রেন লাইনটা মনে করেন যে কি, যে আমার স্টেবল বা আনস্টেবলের মধ্যে পড়তেছে কিনা, এই তো বুঝতে পেরেছেন আমি কি বললাম?
জি।
যে আনস্টেবল মার্কেটে আমরা কি করব না, ট্রেড নিব না, রিভার্সালে ট্রেড নিব না।
রিভার্সালে ট্রেড নেবো না।
আমরা কি বলবো, স্টেবল আর হাফ স্টেবল মার্কেটে কি কি করব আমরা, রিভার্সালে ট্রেড নিতে পারবো।
রিভার্সাল ট্রেড নেবো।
এখন এই স্টেবল আনস্টেবল মার্কেটের মধ্যে ট্রেড নিতে গেলে দুইটা জিনিস ফলো করা লাগবে, দুইটা জিনিস মাথায় রাখতে হবে, মানে দুইটা জিনিসের মধ্যে একটাই, সেটা হইতেছে যে আমরা কি জানি যে এখন দেখেন এই দুইটা পয়েন্টটা দেখেন, ঠিক আছে, এই দুইটা পয়েন্টটা কিরকম আছে বা কেমন কি। যে আমার এখানে কি আছে, বায়ার আছে, তাই না? এই যে বায়ারটা তৈরি হলো, এখন এইখানে যে ছোট একটা বায়ার আসলো, আবার বায়ার তৈরি হলো, ঠিক আছে, আবার এর চাইতে আবার বড় বায়ার কি তৈরি হলো, তৈরি হয়ে গেছে। তো এইটা হয়ে গেছে আমার কি ড্যাশমিন, এটা কি হয়ে গেছে, হাফ কি হয়ে গেছে দেলোয়ার?
স্টেবল। স্টেবল ভাই, একটা তো স্টেবল ধরা যায়, হাফ স্টেবল। এটা হাফ স্টেবল।
হাফ স্টেবল না এটা আমার জন্য,
জি জি, হাফ স্টেবল।
এটা আমার জন্য কি হয়ে গেছে, হাফ স্টেবল মার্কেট হয়ে গেছে, তাই না? মানে এখানে কি আছে দেখেন, এখানে কি হয়েছে, বড় থেকে ছোট, তাই না?
জি।
আবার এখানে কি হয়েছে, ছোট থেকে আবার এখানে কি হয়ে গেছে, বড় হয়ে গেছে।
জি, ছোট থেকে বড়।
এটা এই দুইটা ধরেন, তা দ্যাটস মিন কি, যেটা আমার জন্য হাফ স্টেবল মার্কেট হয়ে গেছে, তাই না? এখন যদি বিষয়টা এরকম আসতো যে ভাই এইখানে আমার কি আছে, বড় থেকে ছোট, তাই না?
জি।
তার মানে কি
জি।
জি।
যে হয় এইখান থেকে আমার এই ওয়েব থেকে হয় কি হতো, হয় মার্কেট আমার কি হতো, এই বায়ারের চাইতে হয় ছোট ক্যান্ডেল হতো, আর না হয় কি হতো বড় রিভার্সেল আসতো, তাই না?
বড়।
কারণ এটা আমার বড়, এটা আমার ছোট, that's mean কি এই ক্যান্ডেলের চাইতে হয় আমার ছোট আসতো, না হয় কি হতো রিভার্সাল হতো।
জি।
কিন্তু এইখানে কি করেছে, এটা না এসে আবার এই ক্যান্ডেলের চাইতে কি হয়েছে বড় হয়ে গেছে, আবার এই ক্যান্ডেলের চাইতে আবার বড় হয়ে গেছে, that's mean কি এটা আমার হাফ স্টেবল মার্কেট, তাই না?
জি ভাইয়া।
জি।
এখন এই ক্যান্ডেলটা আসার পরে যদি আপনার এখান থেকে যদি আবার বায়ার ক্যান্ডেল চলে আসে, তার মানে কি এটা আমার ওয়ান ডিরেকশনাল মুভ হয়ে গেছে, তাই না?
Unstable market.
আর হয়ে গেছে, তার মানে কি Unstable Market হয়ে গেছে।
জি ভাই।
এই তো ভাই। আর Stable Market বলতে যদি আমি কি বুঝাই, এখান থেকে বায়ার আসলো, আবার এখান থেকে কি আসলো, সেলার্স আসলো, ঠিক আছে। আবার এখান থেকে কি আসলো, বায়ার আসলো, আবার কি আসলো, সেলার্স আসলো। তো এটা আমার জন্য এখন কি হয়ে গেছে,
Stable market.
Stable market. এখানে আমার কি আছে, এখানে আমার কি আছে, সুইং পোস্ট ক্লিয়ার আছে।
জি।
কে নাটা করলো ভাই, কে মানে বুঝা কথা কইতেছে না না বুঝা কথা কয় ভাই?
ভাই হুতো সে বলে ফেলছে।
রুমন ভাই না।
এটা আমার জন্য কি আছে এখন, এটা আমার জন্য সুইং পোস্ট ক্লিয়ার আছে। এখন Boosting Structure অনুযায়ী যদি আমি দেখি, আমার ডবল ক্যান্ডেলের পাওয়ার আছে, তাই না? সিঙ্গেল ক্যান্ডেলের পাওয়ার নাই, তাই না? আর এটা হয়ে গেছে আমার জন্য Stable Market. বিষয়টা বোঝা গেছে না কারো কোনো ডাউট আছে? এখন এই যে আমি এই দুইটা বিষয় কথা বললাম কি, যে এই ওয়েবটার ভিতরে আমার কি আছে দেখেন তো, এই যে ওয়েবটার ভিতর কি দুইটা জিনিস মানে কি কারেক্টিভের মধ্যে আমার ফলো করে নাই, মানে ব্যাক টু ব্যাক দুইবার ফলো করে নাই। দুইবার বলতে কি ফলো করে নাই? এখন এটা যদি এখন আপনাদেরকে আমি বলি, দেখেন আমার এখানে কি করছে, বড় থেকে ছোট, মানে সরি আমি এখানে ড্রটা ইয়ে হয়ে গেছে, এখান থেকে কি আছে, এরপরে বড় তৈরি করে নাই, এরপরে বড় তৈরি করে নাই, তাই না? এইখানে আমার কি তৈরি করছে দেখেন, যে দুইবার ফলো করে নাই, মানে আমার এই ওয়েবটার মধ্যে দুইবার ফলো করা লাগবে। এখন দুইবার ফলো করে নাই, দেখেন বড় থেকে কি এসছে, ছোট এসছে, তাই না? আচ্ছা কালারটা চেঞ্জ করে আমি, এখানে কি এসছে, বড় থেকে কি এসছে, ছোট এসছে।
জি।
আবার এই ক্যান্ডেলের চাইতে এই ক্যান্ডেল বড় হয়েছে, আবার এই ক্যান্ডেলের চাইতে এই ক্যান্ডেল বড় হয়েছে, আবার এই ক্যান্ডেলের চাইতে এই ক্যান্ডেল ছোট হয়েছে। That's mean কি হয়ে গেছে এখন আমার জন্য এটা Unstable Market, আর এটা আমার জন্য কি হয়েছে, Stable Market, তাই না? এই যে দুইয়ের মাধ্যমে আমি এটাই বুঝালাম যে একটা ওয়েবের মধ্যে আমার ফলো করতেছে কিনা, স্টেবল আনস্টেবল বা অর্ডার ফ্লো বা increase decrease growing momentum losing momentum, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ভাই যেটাই ধরেন না কেন ফলো করতেছে কিনা এটা দেখতে হবে যে আমার দুইবার ফলো করতেছে কিনা।
Stable market. জি। আর মিক্স।
That's mean এটাই ভাই। তো আপনাদের কি এখন এটা বোঝা গেছে?
জি ভাই, বোঝা গেছে।
জি।
আমার কি এখন আনস্টেবল Stable Market দেখানো লাগবে? আমি ড্র করব, আপনারা আমাকে বলবেন, ঠিক আছে,
এই যে ভাই, এটা তো Unstable Market. এই যে সামনে তো। হ্যাঁ। জি জি।
হ্যাঁ হ্যাঁ।
বুস্টিং মার্কেট।
তাই না?
জি, boosting structure.
হ্যাঁ।
Boosting স্ট্রাকচারও যদি আমি এটা ধরবো না, because one directional move, 1 2 3 4 5 6 7 8 9টা ক্যান্ডেল, তাই না?
হুম।
আমি কি বলেছি
জি।
জি।
4টা বা 5টা হাই ধরবো, তাই না?
হুম।
হ্যাঁ, Boosting Structure ঠিক আছে, যে একটা সে বায়ার আসছে, আবার এখানে আসছে, আবার বায়ার, তো এখানে আমার এই মার্কেটটা বা এই ওয়েবটার মধ্যে সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার আছে কার, শুধু বায়ার্স এর, ওভারঅল পাওয়ার কার, সেলার্স এর,
সেলার। সেলার।
তাই না?
জি।
এই তো।
এখন এই ওয়েবটার মধ্যে কি আছে?
এখানে বায়ারের পাওয়ার আছে।
বাইরের পাওয়ার। এটা আমার স্টেবল না আনস্টেবল?
বা এটা স্টেবল।
Stable, right.
হুম।
এখন খালি একজনেরই অ্যান্সার ভাই আজকে, বুঝলাম না।
হ্যাঁ।
সবার কি বউ মারা গেছে না গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে ভাই?
না না,
সেকা দিয়ে গেছে।
মারা যায় নাই।
না, যে অবস্থা, মানে সাইলেন্ট নীরবতা ভাই, কারো মনে হচ্ছে মনে কথা নাই কিছু নাই, বুঝলাম না ভাই। মানে আজকের ক্লাসে মনে হলো যে কারো ইয়া নাই।
হুম,
এটা আমার জন্য কি মার্কেট?
কোনটা
এটা স্টেবল তো, চারটে পরে ইয়ে আসছে, চারটে পরে ইয়ে আসছে, ক্যান্ডেল আসছে।
আচ্ছা, এখান থেকে ধরি।
কিন্তু সুইং পোস্ট ক্লিয়ার না ভাই, এটা আমি ট্রেড নিতে পারবো।
সুইং পোস্ট ক্লিয়ার, ক্লিয়ার কি ক্লিয়ার না সেটা বাদ দাও। এটা আমার জন্য এখন কি মার্কেট? এটা আমার জন্য কি boost Stable market না?
Stable market. জি জি।
জি
Stable market, তাই না? এখন মেন বিষয় হইতেছে আমার সুইং পোস্ট ক্লিয়ার না, আমি তো এখান থেকে দেখতে পাইতেছি যে এখান থেকে আমার কি জিগজ্যাগ মার্কেট, তাই না? তো এখন যদি
জি
জি ভাইয়া।
বুস্টিং স্ট্রাকচারে ফলো করি বা সিঙ্গেল ক্যান্ডেলের পাওয়ার কার আছে? সেলার্সের আছে না? সেলার্সের আছে
জি।
জি ভাই।
না? তো আমি এখান থেকে যদি এখন এখান থেকে যদি আমি Boosting Structure এ যদি আমি রিভার্সালের ট্রেড নিই, তাহলে কি দিবে আমাকে?
বাজ বাজ
বাস না,
আর
ধরো
ভালোবাসা,
ভালোবাসা।
ঠিক আছে। তো এখন এই যে এই জিনিসটা আছে, তার মানে কি এটা আমার জন্য কি স্টেবল না unstable?
Stable.
Stable market.
Right, unstable market. এই যে দেখেন 5টার পরে রিভার্সাল আসছে, তার মানে কি এটা গেছে আমার জন্য Stable Market, তাই না? আনস্টেবল মার্কেট খুব কম পাওয়া যায়।
জি।
যদি আনস্টেবল মার্কেট ধরি তাহলে এই যে এটা recent unstable market boosting structure, ঠিক আছে। এখন দেখি আপনারা দেখতে পেলে আমাকে বলবেন, আমি দেখতে পেলে আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে? ভুল হোক শিখবেন, ঠিক আছে? ভয় করার কি আছে ভাই?
ঠিক আছে। হ্যাঁ।
এটা আমার জন্য কি মার্কেট?
Stable market ভাই।
Stable market, তাই না? বায়ার যেখান পর্যন্ত গেছে Stable Market, কিন্তু মার্কেটের কি করছে, লাস্ট সুইং পোস্ট ব্রেক করে দিয়েছে, তার মানে কি এখন চার্ট সিলেকশন
হুম, হবে না।
হবে না।
হবে না, তাই না? তা এখন এটার মধ্যে এখন কি আছে যে এই ওয়েবটার মধ্যে ডমিনেশন কাদের আছে?
জি।
বোথ পার্টির আছে না?
হুম।
জি।
বুস্টিং এর মধ্যে বোথ পার্টি আছে না? বায়ার্স ডবল, বায়ার্স কি সরি সেলার্স দুইটা, বায়ার্স তিনটা, সেলার্স দুইটা, বায়ার্স একটা। তো এই ডমিনেশন আবার কার হয়ে গেছে? এই সেলার্স পর্যন্ত কাদের আছে ডমিনেশন?
বাইরে।
বাইরে।
বোথ আছে না?
হুম, জি।
এখানে দেখেন তো বায়ার সেলার্স একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, বাড়ি মারা দরকার মাথায় আপনাদের। এটা আমার জন্য কি মার্কেট আগে বলেন এটা।
কেমন?
আচ্ছা, আমি থামেন থামেন, কেউ বলিয়েন না, কেউ বলিয়েন না, কেউ বলিয়েন না, আমি এখানে এখন প্রশ্ন করব, থামেন, ঠিক আছে? একজনকে প্রশ্ন করি। গাজী বল, এটা আমার জন্য কি মার্কেট?
গাজী ভাই মনে হয়
আর হ্যাডম না এটা বলার, এটা আমার জন্য কি মার্কেট? আমি খাতা কলমে লিখে দিলাম, ওপেনলি বললাম। আচ্ছা রাব্বি ভাই বলেন তো এটা আমার জন্য কি মার্কেট? মার্কেট এখানে কি ফলো করেছে?
নেক্সট ভাই boosting star.
Boosting structure. আমার এখানে কি আছে মার্কেটে?
বায়ার সহি আছে ভাই।
সুইং চার্ট সিলেক্টেবল না সিলেক্টেবল না?
ভাই চার্ট সিলেক্টেবল না ভাই, সুইং পোস্ট ক্লিয়ার নাই।
হ্যাঁ
ওই লাস্টের সুইং পোস্ট ক্লিয়ার ভাই, লাস্টের সুইং পোস্ট ক্লিয়ার মানে ব্রেকআউট করে ফেলাইছে।
ভাই, ব্রেকআউট করেছে? আপনাদের চোখে কি লাগতেছে? আমার চোখে তো মনে হয় না যে ব্রেকআউট করছে। কেমনে ভাই ব্রেকআউট করলো
ও ভাই, না ভাই ব্রেকআউট করে না, উইকের
ভাই? এখন যদি এই সময় আসে যদি ভুল এগুলো ভুল করেন, মেজাজ কিন্তু 440 ভোল্ট হয়ে যাবে ভাই। সামনে কিন্তু আরো কিন্তু আছিলা বাস রেডি হয়ে আছে, বুঝতে পারছেন? এটা আমার জন্য কি মার্কেট এখন বলেন? কে যেন কথা বলতেছিল, রোল 29।
জি ভাই, Unstable Market দেওয়া যায়, কারণ 5টা পরে একটা রিভার্সাল আসে, 6টা পরে।
ওয়ান ডিরেকশন আরো ধরা যায়।
আনস্টেবল।
Unstable market, unstable market.
হ্যাঁ, এরপর থেকে আবার স্টেবল ধরা যায় ভাই, 4টে পরে একটা রিভার্সাল আসছে।
আমি ওটা ধরবো কেন? আমার এই ওয়েবের মধ্যে আমি কারেকশন খুঁজবো, বুঝছেন?
জি।
আমার যদি আমি ধরি যে আমি তো এইখান থেকেও ধরতে পারি, আমি এই দুইটা ক্যান্ডেলের পরে রিভার্সাল আছে এটাও ধরতে পারি।
জি ভাই, বুঝতে
আমি এটা ধরবো কেন? আমার এই যে কালার চেঞ্জ যেখান থেকে হয়েছে এই কালার চেঞ্জ, তাই না? বুঝেন যে আমার এই যে এই সেলাস আর এই সেলাস, এই সেলাস পর্যন্ত যাইতে লাগায় এই যে এই ওয়েবটা তৈরি করছে, তাই না?
হুম।
এই ওয়েবটার মধ্যে কি ঘটেছে সেটা আমি দেখবো, কেমন পর্যায়ে আছে।
জি।
আমার যদি আমি মনে করি যে এখান থেকে আমি ধরবো এই 4টার বা এই 5টার পরে আমার রিভার্সাল আছে, আমি ভাই কেন ধরতে যাবো? আমার এই ওয়েবের মধ্যে কি হয়েছে আমি সেটা দেখবো ভাই, ঠিক আছে?
জি।
আচ্ছা, আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখা, ওয়েট করেন। এবার এইখানে কিন্তু খেলা জমবে ভাইয়া, ঠিক আছে, এইখানে কিন্তু খেলা জমবে। আচ্ছা, এবার বলেন তো এটা আমার জন্য এই মার্কেটটা চার্ট সিলেক্টেবল না সিলেক্টেবল না?
ভাই সিলেক্টেবল না, এটা তো Unstable Market না।
আহা, থামেন থামেন, আপনি অবজন,
আচ্ছা।
আপনি অবজন। আজকে আমি একটু অন্যজন এবার ধরি। মোকলেশ ভাই মাইক খোলেন। মোকলেশুর ভাই বলেন, এটা আমার জন্য চার্ট সিলেক্টেবল না সিলেক্টেবল না?
হ্যাঁ ভাই, দাঁড়ান এক মিনিট, দেখি দেখি।
বুঝি নাই, বলেন।
এটা তো ওই যে ওই ব্রেক আউট করে ফেলছে, মানে ওই যে এটা চার্ট সিলেক্টেবল না।
ভাই কি করছে না করছে আমি তো জানি, তাই না? আপনার অ্যানালাইজ থেকে একটা কথা অ্যান্সার দেন যে চার্ট সিলেক্টেবল না সিলেক্টেবল না।
না না না,
হ্যাঁ,
সিলেক্টেবল না।
কেমনে না?
সুইং পোস্ট ই করে ফেলছে, ওই যে ব্রেক আউট করে ফেলছে এটা আর কি।
আচ্ছা, এটা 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 29 রোল বাদে কে বলতে পারবে যে এটা চার্ট সিলেক্টেবল না সিলেক্টেবল না? কারো ক্ষমতা নাই? ভাই আপনিই কোন, বোঝা হয়ে গেছে দূর কতটুকুন। 29 রোল বলেন,
জি ভাই।
এটা আমার জন্য সিলেক্টেবল না চার্ট সিলেক্টেবল না সিলেক্টেবল না?
অনেক মানে এটা Unstable Market ভাইয়া, যেখানে যদি ইয়ে আসতো।
আমি যে জায়গাটা ড্র করছি ভাই, এই জায়গা থেকে ধরেন ভাই,
হ্যাঁ, এখান থেকে Stable Market. জি ভাই, চার্ট সিলেক্টেবল।
এখান থেকে যদি আমি ধরি আমার সুইং পোজ ক্লিয়ার না,
জি।
এখানে আমার অ্যাবসেন্স হয়েছে না,
জি ভাই।
তা আমি এখানে কি করতে পারতাম? মার্কেট কন্টিনিউশন ট্রেড করতে পারতাম।
ট্রেড নিতে। জি।
আমার এদিককার বায়ার্সের প্রেসার দেখে বা Boosting Structure কার আছে সিঙ্গে, এখানে যদি Boosting Structure দেখতাম কার, সেলার্সের যদি থাকতো তাহলে ওভারঅল Boosting Structure কার,
ডাউন। আপে।
বায়ার্সের, তাহলে আমি এই জায়গায় ট্রেড করতে পারতাম না।
বায়ারের। জি। জি ভাই, অ্যাবসেন্স ক্যান্ডেলে ট্রেড নিতে পারতাম আমরা।
হ্যাঁ, এখন এই জায়গা থেকে কি আমি এখন রিভার্সালে ট্রেড নিতে পারতাম?
প্রিভিয়াস ক্যান্ডেল। জি ভাই, আপনি সেটআপ শিখেছেন না?
কি?
আপনি একটা সেটআপ শিখেছিলেন না যে উইকের ভিতরে বিগ ক্যান্ডেল দিলে রিভার্সাল নিবে?
আমি আরেকটা জিনিসও বলেছিলাম ভাই, যে ওই এখানে Boosting Structure কার আছে, বায়ারের আছে না?
বা জি জি।
তা আপনি যদি এখন ওয়েবটার ভিতর মানে এই ওভারঅল এই জায়গাটার মধ্যে কাদের পাওয়ার বেস আছে,
বাইরের।
বায়ারদের।
যদি ওইটা, হ্যাঁ, আপের
তো আমার এইখানে প্রেসার টাকা, পাওয়ার টাকা, প্রেসার কার?
আপের
Boosting Structure কি কইতেছে?
আপে আপে যদি এক্সিস্ট হয়ে যায়।
হ্যাঁ, তাহলে এই ক্যান্ডেলের পর এই যে এই আমি বলি, এই ক্যান্ডেলের পর আমি কিভাবে এখন রিভার্সাল করি?
হ্যাঁ।
এই ক্যান্ডেলের পর আমি যদি রিভার্সাল আমাকে একেবারে পিছন দিকে সিল মেরে দিবে ট্রেড নিতে গেলে।
না। হ্যাঁ, যদি এক্সস্ট হয়ে যায়, এক্সস্ট হয়ে গেলে প্রিভিয়াস দেখছেন সেলার স্ট্রং আছে, তখন আমরা একটা ডাউনে নিতে পারবো, আদারওয়াইজ কনফার্মেশন বাদে নিতে পারবো না।
বোঝা হয়ে গেছে। ওকে, আপনাদের হোমওয়ার্ক তো আর কিছু নাই, ঠিক আছে। আর আচ্ছা, আমি আজকে ক্লাস এই পর্যন্তই, ঠিক আছে।